আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো রয়েছেন। আমাদের মধ্যে অনেকেরই টিন সার্টিফিকেট বা ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার আছে। এই টিন সার্টিফিকেট বা ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার থাকা সত্ত্বেও অনেকেই কিন্তু আয়কর রিটার্ন প্রদান করি না, কেননা টিন সার্টিফিকেট বা ট্যাক্স আইডেন্টিফিকেশনের নাম্বারের আমরা মর্মই কিন্তু বুঝি না। আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব টিন সার্টিফিকেট থাকলে কাদের আয়কর রিটার্ন দেওয়া বাধ্যতামূলক নয় এবং কাদেরকে রিটার্ন প্রদান করতেই হবে। তো চলেন বিস্তারিত বিষয়গুলো জেনে আসি। ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যাদের আয়কর রিটার্ন দেওয়া লাগবে না, সরকারি বেসরকারি চাকরি থেকে যারা অবসর নিয়েছেন, সঞ্চয়পত্রের ইন্টারেস্ট ছাড়া আর কোনো আয় নেই, বেকার এই মুহূর্তে কোনো আয় নেই, পেনশন বা মুক্তিযোদ্ধা ভাতা ছাড়া আর কোনো আয় নেই, এগুলো করমুক্ত। যদি গৃহিণী হয়ে থাকেন, আয়ের উৎস নেই, স্বামী বা বাবার টাকা দিয়ে শুধু কয়েক লাখ টাকার এফডিআর, ডিপিএস বা সঞ্চয়পত্র আছে, সেক্ষেত্রেও লাগবে না। যদি শিক্ষার্থী হয়ে থাকেন, টিউশন থেকে আয় করেন, তাছাড়া কোনো আয়ের পথ নেই, তাহলে লাগবে না। সরকারি চাকরিতে নতুন প্রবেশ করলে করযোগ্য আয় না থাকলে রিটার্ন দেওয়া লাগবে না। ক্রেডিট কার্ড ব্যবহার করার ক্ষেত্রে টিন সার্টিফিকেট নিয়েছিলেন, এখন আর এটার দরকার নেই, সেক্ষেত্রে রিটার্ন দেওয়া লাগবে না আয়কর। ফ্ল্যাট, বাড়ি বা মোটরসাইকেল ছাড়া কোনো সয় সম্পত্তি নাই, তাহলে আয়কর রিটার্ন দেওয়া লাগবে না। জমি ক্রয় বিক্রয় করার জন্য টিন সার্টিফিকেট নিয়েছিলেন, কোনো সম্পদ নাই, সেক্ষেত্রেও আয়কর রিটার্ন দেওয়া লাগবে না। রেমিটেন্স আসে যা করমুক্ত আয়, তো সেক্ষেত্রেও আপনার রিটার্ন দেওয়া লাগবে না। আর ভুলবশত ফেসবুক বা মনিটাইজেশান, ইউটিউব মনিটাইজেশন দেখে আপনি ভিডিও দেখে টিন সার্টিফিকেট নিয়েছিলেন, সেক্ষেত্রেও রিটার্ন দেওয়া লাগবে না আয়কর। এ ধরনের কিছু। এছাড়াও ফেসবুক মনিটাইজেশান বা ইউটিউবে ভিডিও দেখে টিন সার্টিফিকেট করেছিলেন, এই সকল ক্ষেত্রেও আয়কর রিটার্ন দেওয়া লাগবে না। এ ধরনের কিছু অমূলক এবং অযৌক্তিক অজুহাত দেখিয়ে যারা আয়কর রিটার্ন জমা দেওয়া থেকে নিজেদের বিরত রাখছেন, তারা কিন্তু ভবিষ্যতে বিপদের সম্মুখীন হতে পারেন। হ্যাঁ, এই সকল ক্ষেত্রে আপনার আয়কর রিটার্ন জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে টিন থাকলে আপনাকে আয়কর রিটার্ন জমা না দিলেও আপনার এই সকল কন্ডিশনের উপর ভিত্তি করে zero return দিতেই হবে। আপনি ব্যক্তি শ্রেণীর করদাতা যদি হয়ে থাকেন নিবন্ধিত হিসাবে, তাহলে আপনি চাইলে কিন্তু আপনার টিন সার্টিফিকেট যদি আপনার প্রয়োজন না আসে, সেটি বাতিলের জন্য আপনার নির্দিষ্ট কর সার্কেল অফিসে সরাসরি গিয়ে আবেদনপত্র দাখিল করতে পারেন। তো আবেদনপত্রের ফরম্যাটটা কীরকম হবে এবং কোন ক্ষেত্রে আপনার কোন কর সার্কেল অফিসে যেতে হবে, কোন ক্ষেত্রে কোন কর সার্কেল অফিসে যেতে হবে আপনার নিকটবর্তী, এ সম্পর্কে যদি জানতে চান, এই ভিডিওর আই বাটনে একটা ভিডিও আছে, সেই ভিডিওটি দেখে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। ভালোর দলে থাকুন।